বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট থেকে কামারপুকুর লাইনে ভাবাদিঘির পূর্ব পারে যতটুকু রেল ট্র্যাক ফিটিংস হয়েছে, ঠিক সেখানে পড়বে নতুন পাথর। নতুন লাইন ফিটিংস হয়েছে, তার দুপাশে পাথর খালি করবে এই মালগাড়ি। এই মুহূর্তে শেওড়াফুলি তারকেশ্বর লাইনের দিয়ারা রেল স্টেশনের লুপ লাইনে দাঁড়িয়ে আছে পাথরের গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি এখন এই মুহূর্তে দিয়ারা রেল স্টেশনে, আর ব্লক নিয়ে ঠিক সময় মতো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট কামারপুকুর লাইনে প্রবেশ করবে এই পাথরের গাড়ি। কারণ গোঘাট লাইন যেখানে ট্রেন চলে বর্তমানে একটিমাত্র প্ল্যাটফর্ম, কোনো লুপ লাইন নেই, না হলে সেখানেই গাড়িটিকে নিয়ে যাওয়া হতো। এই মুহূর্তে ডাব্লিউজি লোকোমোটিভ নিয়ে এই গাড়িটি রানিংয়ে এসছে এবং লোকো চেঞ্জ করে এবং এই ট্রেনের সঙ্গে ডিজেল লোকোমোটিভ লাগবে, যেহেতু ইলেকট্রিফিকেশান গোঘাটের পরে আর কামারপুকুরের দিকে হয়নি, তাই ইলেকট্রিক লোকোমোটিভ নিয়েই এই ট্রেন তারকেশ্বর পর্যন্ত যাবে। তারকেশ্বর থেকে ডিজেল লোকোমোটিভে একদম গোঘাট রেল স্টেশনের দিকে ছুটে যাবে। আপনারা দেখতে পাবেন নতুন লাইনে পড়বে পাথর, যেটুকু লাইনে স্লিপার পেতে রেডি করা হয়েছে পূর্ব পার পর্যন্ত, সেই পর্যন্ত পাথর খালি হবে এবং পূর্ব পার থেকে পশ্চিম পার রেল ব্রিজ হয়েই ট্রেন যাবে গোঘাট থেকে কামারপুকুরের দিকে। প্রস্তুতি চলছে এই মুহূর্তে পাথরের গাড়ি দেখতে পাচ্ছেন দিয়ারা রেল স্টেশনের লুপ লাইনে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। তার সময় মতো এবং ব্লক নিয়েই এই গাড়ি একদম চলে যাবে গোঘাট রেল স্টেশনের দিকে এবং গোঘাট থেকে কামারপুকুর লাইনে ভাবাদিঘির পূর্ব পারে পড়বে লাইনের দুপাশে পাথর।